বাড়ি ফেরার পথে দুই ছাত্রীকে অপহরণের চেষ্টা, পুলিশের ভূমিকায় হতাশ স্কুলের শিক্ষিকা থেকে অভিভাবকরা। দুর্গাপুরের বন্ধ রাষ্ট্রায়ত্ত সার কারখানার নিজস্ব টাউনশিপ এলাকায় দিনের আলোতে এমন দুষ্কৃতীদের দাপাদাপির ঘটনায় আতঙ্কে রাতের ঘুম উড়েছে শহরবাসীর। গত সোমবার দুর্গাপুরের কাঁকসার গোপালপুর গ্রামের পূর্বপাড়ার বাসিন্দা বিধাননগর গার্লস স্কুলের একাদশ শ্রেণীর দুই ছাত্রী সাইকেলে করে স্কুল থেকে বাড়িতে ফিরছিল। বন্ধ রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর সার কারখানার নিজস্ব টাউনশিপের একটি মন্দিরের কাছে একটি নীল রঙের চার চাকা গাড়ি দুই ছাত্রীর রাস্তা আটকায়। মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে দুই ছাত্রীকে জোর করে টেনে হিঁচড়ে গাড়িতে তোলার চেষ্টা করে। বরাত জোরে এদের চিৎকার চেঁচামেচিতে অবস্থা বেগতিক বুঝে গাড়িতে চেপে ফের বেপরোয়া গতিতে পালিয়ে যায় দুষ্কৃতীরা। অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ির চালক গাড়ি থেকে নেমে এক ছাত্রীকে জোর করে গাড়িতে তোলার চেষ্টা করে। ঘরে এসে বাবা মাকে সবকিছু জানায় ওই দুই ছাত্রী। পরের দিন স্কুল কর্তৃপক্ষকে সাথে নিয়ে অভিভাবক ওই দুই ছাত্রীকে বিধাননগর গার্লস স্কুলের ঠিক উল্টো পাশে থাকা বিধাননগর ফাঁড়িতে নিয়ে যাওয়া হয় লিখিত অভিযোগ জানাতে। অভিযোগ শুরু হয় পুলিশের নাটক। বলা হয় ঘটনাস্থল কাঁকসা থানার অধীন, তাই অভিযোগ জানাতে হলে কাঁকসা থানাতেই যেতে হবে। বিধাননগর ফাঁড়ির পুলিশের এই পরামর্শ পর্যন্ত ঠিকঠাকই ছিল। স্কুলের প্রধান শিক্ষিকার অভিযোগ, সহযোগিতা তো দূরস্থ, বিধাননগর ফাঁড়ির পুলিশ ভুলভাল পরামর্শ দিতে শুরু করে। কেন ভগবানের নামে একা একা মেয়েদের ছেড়ে দেন, এই প্রশ্ন করে বসেন স্কুলের শিক্ষিকা থেকে ওই পড়ুয়াদের অভিভাবকদের। পুলিশের এই ভূমিকায় হতাশ স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে পড়ুয়াদের অভিভাবকরা। গত তেইশে জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে পুলিশকে আরও সামাজিক ও শক্ত হতে বলেছিলেন, কিন্তু সেই কথা যে পুলিশের কান পর্যন্ত আজও পৌঁছয়নি, এই ঘটনা ফের প্রমাণ করল দুর্গাপুরের বিধাননগর ফাঁড়ির পুলিশের এই ভূমিকায়। শেষে উপায় না দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারকে লিখিত অভিযোগ করেন একাদশ শ্রেণীর ওই ছাত্রীর পরিবার।
সেদিন আমি আর আমার বান্ধবী আসছিলাম স্কুল থেকে ফেরার পথে, তখন এফসিআই মোড়ের ওই জায়গাটা একদমই ফাঁকা ছিল, একদম নির্জন ছিল। দিয়ে পাশ দিয়ে একটা গাড়ি খুব বিচ্ছিরিভাবে ড্রাইভ করে গেছে পাশ কাটিয়ে। আমরা ভাবছি কীরকম কী ব্যাপার। দিয়ে কিছুক্ষণ পর গাড়িটা আবার ব্যাক করে এসে ওইখানে রাস্তাটা আড়াআড়িভাবে ব্লক করে দিল, যাতে আমরা পেরোতে না পারি। দিয়ে আমাদের স্বাভাবিক ব্যাপার, এরকম তো কোনোদিনও ঘটেনি আমাদের সাথে, দিয়ে ভয় লাগছে। তো আমার বান্ধবী বললো যে ভয় নেই, এগিয়ে যা, স্পিডে একটু পেরিয়ে চ। তখন গাড়ি থেকে একটা ছেলে, খুব জোর কুড়ি পঁচিশ বছর বয়স হবে, বেরিয়ে এসে দাঁড়িয়েছে। দেখেই বোঝা যাচ্ছে ও পুরোপুরি ড্রিঙ্ক অবস্থাতে আছে। তো তাও ভয় সাইড দিয়ে পেরোতে গেছি, তখন ছেলেটা, আমি আগে ছিলাম, আমি পেরোতে গেছি, তখন ছেলেটা আমার বুকের কাছে জামাটা ধরে ও টেনে আমাকে গাড়ির ভেতরে ঢোকানোর চেষ্টায় ছিল।
কিডন্যাপ করেছিল, কিডন্যাপ করার চেষ্টা
হ্যাঁ, করার চেষ্টায় ছিল, কিন্তু যেহেতু আমি স্পিডে ছিলাম তাই স্লিপ কেটে গিয়ে আমাকে ধরতে পারেনি, বেরিয়ে গেছি।
সাইকেল নিয়ে।
হ্যাঁ, সাইকেল নিয়েছিলাম। আর যেহেতু এবার আমার বন্ধু পেছনে ছিল, কিন্তু অনেকটা দূর থেকে একটা আঙ্কেল ওর ছেলেকে নিয়ে আসছিল, সেটা বোধহয় ও দেখতে পেয়েছে, তাই বন্ধু স্পিডে বেরিয়ে গেছে, ওকেও কিছু করতে পারেনি। আমরা তখন স্পিডে বেরিয়ে যাই, তাই ছেলেটা আর পেছু করেনি। আঙ্কেলটা এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে কেন তোরা কিছু বললি না বা কিছু। সেই মুমেন্টে তো কেউ ওই জায়গাটায় ছিল না যে আমরা কিছু বলবো, তাই বলতে পারিনি।
কতটা আতঙ্কের মধ্যে
প্রচণ্ডই আতঙ্কে আছি, কারণ ফার্স্ট টাইম এটা এরকম ভাবিও নি যে এরকম কিছু একটা হতে পারে। আর ওইটা সামনেই একটু গেলেই ফ্ল্যাট আছে, তো ওইটুকু রাস্তার মধ্যে এমন কিছু হবে কখনোই ভাবিনি।
কি চাইবেন বার্তা মুখ্যমন্ত্রীর কাছে?
আমরা আমরা চাই যেন ওই স্কুল টাইমটাতে, মানে স্কুল যখন খোলে আর স্কুল যখন ছুটি হয়, ওই টাইমটাতে যেন একটু পুলিশের রাউন্ড দেয়, যাতে এরকম না ঘটে। আজ আমাদের সাথে ঘটেছে, পরে যাতে অন্য কারোর সাথে এমনটা না ঘটে, বা আমাদের সাথেই যেন পরে আর এরকম না ঘটে, এটাই চাই।
মানে কালকে কি হবে সেটা নিয়েও তোমরা আতঙ্কে আছো।
হ্যাঁ, সেটা তো চারিদিকে টিভিতে দেখছি, খবর দেখছি যা চলছে এই টাইমে, তো সেই হিসাবে বেশি একটু আতঙ্কে রয়েছি আমরা।
কা- আহ, গতকাল আহ, দুটি মেয়ে এসে আমাদেরকে বলে যে তার আগের দিন তারা যখন স্কুল থেকে ফিরছিল তখন আহ, একটি গাড়ি এসে তাদের রাস্তাটা আটকায় এবং গাড়ি থেকে একজন নেমে তাদেরকে, তাদের মধ্যে একজনকে গাড়িতে তোলার চেষ্টা করে। তো সে কোনো মতে ওটা ছাড়িয়ে এগিয়ে যায় এবং পিছন থেকে আরো কিছু লোক আসাতে আর গাড়িটা দাঁড়ায়নি, বেরিয়ে চলে যায়। তো গতকাল এসে সা- তারা যখন আমাদেরকে এটা বলে তখন আমাদের মনে হয় যে এটা থানায় অবশ্যই জানানো উচিত। তো যেহেতু আমাদের স্কুলটা এখানে মানে বিধাননগরে এই অঞ্চলে, তো সেই জন্য আমাদের স্কুলের পিছনেই যে ফাঁড়ি আছে সেইখানে আমরা টিচারদের দিয়ে ওই দুটি মেয়েকে দিয়ে এবং তার একটি একজনের গার্জিয়ানও ছিল সঙ্গে, তাদের থানায় পাঠানো হয় ইনফর্ম করার জন্য।
কি বলে তারা?
আহ, সেরমভাবে ওনারা আমাদের যে খুব মানে কোনো এফআইআর তো করেনি মানে বা জিডিও করেননি, কিন্তু ওনারা যেটা বললেন যে কেন মেয়েদের একা একা ছাড়েন, কেন অভিভাবক দিয়ে পাঠান না, উম, আহ, ভগবানের নামে ছেড়ে দেন কেন রাস্তায়, এই ধরনের কথা। মানে কোনো অ্যাপ্রিসিয়েশন বা কোনো ঘটনাটার যে গুরুত্ব সেই গুরুত্ব বুঝে কোনো অ্যাকশন না, বা আমরা জানিয়ে দিচ্ছি, আমরা দেখছি বা আমরা কতটা কি করতে পারি দেখি, এরকম কোনো কথা ওনারা বলেননি। বরং বলেছেন এটা আমার থানার এলাকা নয়, ওটা যেহেতু কাঁকসা অঞ্চলে পড়ে যাচ্ছে কাঁকসা থানায় গিয়ে কথা বলুন, এইরকম আর কি।
মানে কোনো রকম কোঅপারেট করে
না, সেরকম ভাবে তো
মানে কোথাও কি একটা দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা?
অনেকটা সেরকমই মনে হলো যে যে থানার এলাকা সেই থানায় যা করবে করবে, আমরা সেরকমই করবো না। বললো ঠিক আছে দেখছি, আমি একবার যদি পারি ইনফর্ম করে দেবো, এরকম আর কি।
প্রশ্ন হচ্ছে যেটা, তারপর কি পুলিশ এসেছিল ইনকোয়ারি করতে পারে?
না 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 না।
এখন প্রশ্ন যে এই এই যে সমস্যা, এই যে কিছু চলছে এখন, যে অবস্থা চলছে, সেই অবস্থার মধ্যে পুলিশের এই ভূমিকাকে কিভাবে দেখছে?
দেখুন, আমার তো মনে হয় যে এই ঘটনাটার পর পুলিশের নিজের থেকেই এগিয়ে আসা উচিত ছিল এবং যে যে এলাকার কথা বলা হচ্ছে সেই এলাকাতে গিয়ে কিছু ব্যবস্থা করা বা রাস্তা, আমরা একটু বলছিলাম যে আমাদের স্কুলে আসা এবং মানে স্কুলে যখন মেয়েরা আসে বা যখন ছুটি হয় সেই সময় যদি কিছু একটা পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা করা যায়, কিন্তু সেরকম কোনো উদ্যোগ ওনাদের দিক থেকে আমরা পাইনি।
পুলিশ পেট্রোলিং,
এর আগেও আমাদের একটা ঘটনা ঘটেছে বলি, আমাদের এইখানে স্কুলের সামনে থেকে একটি বাচ্চা মেয়েকে যখন ওই ছেলে ধরা ছেলে ধরা ব্যাপারটা চলছিল, তখনও একটি মেয়েকে এরকম তারা বলেছেন এসে তাদের নাকি তুলে নিয়ে যাওয়ার বা কিডন্যাপ করার চেষ্টা করছিল।
মানে
গার্জিয়ান এসে আমাদের বলাতে আমরা সেইটা নিয়েও কিন্তু থানাতে একটা চিঠি দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু আমরা এখানে কোনো পেট্রোলিং বা কোনো ব্যবস্থা বা নিদেন পক্ষে সিভিক পুলিশও আমরা দেখতে পাই না যে স্কুলের ছুটির সময় বা শুরু হওয়ার সময় কেউ আছেন এখানে।
মানে এই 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 ঘটনার পর, পুলিশের এই ভূমিকার পর আহ, আপনাকে তো এবার অভিভাবকদের সঙ্গে কথা বলতে হবে যে অভিভাবকদের আহ, মেয়েদের নিরাপত্তা তাদের নিজেদের দেওয়ার জন্য, নাহলে
হ্যাঁ, সেরকম তো ওর আগের ঘটনাটার পরেও আমরা গার্জিয়ান মিটিং করে বলেছিলাম যে আপনারা নিয়ে এসে বাড়ি মানে একদম ঢুকিয়ে দিয়ে যাবেন, কারণ আমরা তো কত দূর অবধি দেখতে পাবো, আমাদের সিসিটিভি এরিয়ার মধ্যে হলে তাও ঠিক আছে, কিন্তু তার বাইরে চলে গেলে তো আমরা আর কিছু বুঝতে পারছি না কি ঘটনা ঘটছে।
তুমি কি একটা স্কুল চালা থেকে বিশেষত গার্লস স্কুল এটা, তো এ- এ- এই ঘটনায় কি আপনারা কি ইতিমধ্যে ছাত্রছাত্রীদের দিকে চিন্তিত বা উদ্বিগ্ন হয়ে রয়েছে?
হুম। হ্যাঁ, চিন্তিত তো আমরা আছি। দেখুন, যখন বিশেষ করে বর্ষার সময়, শীতের সময়, এই সময় ও মেয়েরা যে রাস্তাগুলো দিয়ে আসে সেই রাস্তাগুলো যথেষ্টই ফেরার সময় ফাঁকা হয়ে যায়।
হুম,
তো সেই সময় যদি একটুখানি পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা বা একটু নজরদারি না থাকে, তাহলে আমার মনে হয় অভিভাবকদের পক্ষেও মানে নিশ্চিন্ত হয়ে মেয়েদের স্কুলে পাঠানো বা পড়াশোনার জন্য পাঠানো, এটা কিন্তু খুব মানে অসুবিধার মধ্যেই তারা পড়েন আর কি।
পুলিশ কমিশনারকে চিঠি করবেন এই ব্যাপারে?
হ্যাঁ, সেরকম কোনো ইয়ে না হলে আমাদের তো এরপরে ওপর মহলে জানাতেই হবে, কারণ গার্জিয়ানরা আমাদের বারবার এসে বলছেন, তো সেখানে তো আমাদেরকেও তো ওপর দিকে যেতে হবে।
মানে দায়ভারটা আপনার উপরে বর্তাবে লাস্টে, শেষমেশ অভিভাবকরা বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো হবেই, কারণ সারাদিনের জন্য মেয়েরা আমাদের আন্ডারেই থাকে, আমরা ওদের বা মাতৃস্থানীয়, এবং বারবার যদি এরকম ঘটনা ঘটে আমাদেরও তো আরও ব্যাপক ব্যবস্থাটা যাতে আরও কঠোর হয় বা মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত হয় সেটাও আমাদেরকেও দেখতে হবে।
ঠিক আছে ম্যাডাম, আপনার নাম আর পরিচয়।
আমার নাম কুন্তলা পাল, আমি Bidhannagar government sponsored girls high স্কুলের প্রধান শিক্ষিকা।
কি করতে গেলেন থানায় গেলেন, কি বলবেন?
আমাদের আহ, দুজন বাচ্চা, দুজন স্টুডেন্ট আসছিল ইলেভেনের, বাড়ি থেকে মানে স্কুল থেকে বাড়ি ফিরছিল। সেই পথে ওদেরকে একটা গাড়ি করে এসে একজন ছেলে উত্ত্যক্ত করে এবং রাস্তা আটকে দাঁড়ায়। তারপরে মেয়েদেরকে গাড়িতে তোলার ব্যবস্থা করে। তো আহ, সেই অবস্থাতে ওরা কোনো রকমে তার হাত ছাড়িয়ে ছুটে গিয়ে পালিয়ে গেছে। তো এবারের মতো হয়তো রক্ষা পেয়ে গেছে, কিন্তু ওরা খুবই ভয়ে আছে। এই ব্যাপারটা নিয়েই আমরা পুলিশকে জানাতে গেছিলাম। এবার পুলিশ আমাদেরকে যেটুকু বললেন, মানে আমরা সেইভাবে আশ্বাস কিছু পাইনি ওনাদের কাছ থেকে। আমরা পেট্রোলিং করার কথা বলেছিলাম আমাদের এরিয়াটা, পুলিশের বক্তব্য ছিল যেটা, যে আহ, ওদেরকে গার্জেনদেরকে আনা নেওয়া করতে বলুন, এবং গার্জেনদেরকে যদি আনা নেওয়া না করে তাহলে কি ভগবানের ভরসায় ছেড়ে দেবেন, এই ধরনের মন্তব্য ওনারা করলেন।
পুলিশের বক্তব্য কি ছিল?
আমাদের একটাই যেটা মনে হচ্ছিল যে যদি ওনাদের তরফ থেকে প্রপার আশ্বাস পেতাম, ঠিকঠাক মতো আমরা কোঅপারেশন পেতাম ওনাদের, তাহলে হয়তো আমাদের কাজটা সহজ হয়ে যেত। কারণ ওরা তো ছোট থেকে আমাদের কাছে, আমাদের মাতৃস্নেহে আমরা মানুষ করছি। আমার নাম চৈতালি ঘোষ।
হয়েছিল ওই মেয়ে আর দুই, ওরা দুজন মিলে, দু বন্ধু মিলে আসছিল। তো ফেরার পথে হঠাৎ একটা চার চাকা মানে বেপরোয়া হয়ে গাড়ি চালাচ্ছিল। তো ওরা বললো কে জানে এরকম চালা ড্রিঙ্ক টিঙ্ক করেছে হয়তো। তো যথারীতি ওরাও এগোচ্ছে, ও গাড়িও পেরিয়ে চলে গেছে। খানিকক্ষণ পর আবার বলছি গাড়িটা ব্যাকে আসছে, ব্যাকে এসে আর আড়াই হয় খানিকটা সামনে থেকে দাঁড়িয়ে। তো ওরাও আতঙ্কিত হয়ে হঠাৎ করে কীরকম এরকম কী হলো। তারপরে সামনে ড্রাইভার যে ছিল সে ডালাটা খুলে দাঁড়িয়ে। তো ওরা বলছে সামনে একটু ফাঁকা আছে, কী করবো, চলো বলছে চলো এদিক দিয়ে বেরিয়ে পালিয়ে যায়, তাছাড়া তো উপায় নেই, পেছনে গেলে কোথায় যাবে, আর সামনে ফ্ল্যাটগুলো আছে। তো ওই সেই জোরে বেরোতে গেছে, তখন আমার মেয়েকে এরকম করে ধরতে গেছে, ধরে ঢুকিয়ে নেবো এরকম কিছু একটা ব্যাপার আর কি। তাদের ধরতে পারিনি, স্পিড ছিল বলে। তো ওরা কোনো রকম বেঁচে চলে এসছে ওখান থেকে। তারপর তো ঘরে এসে বললো যে এরকম ব্যাপার, আমিও ছিলাম না, আমিও স্কুলে ছিলাম। পরে রাত্রে পুলিশ কমিশনারকে জানানো হয়েছে।
পুলিশ কি বলছে?
আমার মুখ্যমন্ত্রী বলতে চাই যে এই জিনিসগুলো হচ্ছে এগুলো একটু যেন দেখে, কেন আমাদের পক্ষে তো সবসময় পাহারা দিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা সম্ভব নয়।
কি বলবেন?
আমি নিজেও একটা জায়গায় কাজ করি, আর আমার আর্থিক অবস্থা সেরকম নয় যে আমি গাড়ি ভাড়া করে পাঠাবো সব প্রতিদিন, সেটাও সম্ভব নয় আমার পক্ষে। তো ওই ওই রাস্তায় যেন একটা টহলের ব্যবস্থা থাকে পুলিশ ওই টাইমটাতে, স্কুলের টাইমটাতে।
এই যে
তাহলে আমি আজকে আমার হয়েছে, কালকে তো অন্য মেয়ের হতে পারে। আমার মেয়ে যে ভবিষ্যতে আবার দ্বিতীয় দিন হবে না তার গ্যারেন্টি তো আমরা কেউ জানি না।
অপহরণ করে নেওয়ার চেষ্টা করছিল মেয়েকে,
হ্যাঁ, ওই রকম একটা ব্যাপার। আর ট্রেনে গাড়িতে তুলে নেবো আর কি এরকম। তো ওই সময়টা নির্জন ছিল, আতঙ্কিত ভালো মতন হয়ে আছে।
কতটা আতঙ্কিত?
কেন এরকম জিনিস হচ্ছে আজকে তো মানে কপাল জোরে বেঁচে গেছে, না হলে যে কী হতো সেটা তো আর কী বলবো আর।
কি নাম আপনার?
আমার নাম উৎপল গুপ্ত।